আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কোরআনে বর্ণিত আদেশ, নিকট আত্মীয়জনকে ইসলাম পালনের দাওয়াত দেওয়া। আল্লাহ বলেন, আর আমি তার জন্য ফলক সমূহে লিখে দিয়েছি প্রত্যেক বিষয়ের উপদেশ এবং প্রত্যেক বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা। সুতরাং তা শক্ত করে ধরো এবং তোমার কওমকে নির্দেশ দাও যেন তারা গ্রহণ করে এর উত্তম বিষয়গুলো। আমি অচিরেই তোমাদেরকে দেখাবো ফাসিকদের আবাস। সূরা আরাফ আয়াত নং 145। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, আর তোমার পরিবার পরিজনকে সালাত আদায়ের আদেশ দাও এবং নিজেও তার উপর অবিচল থাকো। আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দেই, আর শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্য। সূরা তোহা আয়াত নং 132। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, আর তুমি তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো। সূরা আশ-শুআরা আয়াত নং 214। হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে দাওয়াত দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমার রবের পথে হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে আহ্বান করো এবং সুন্দরতম পন্থায় তাদের সাথে বিতর্ক করো। নিশ্চয় একমাত্র তোমার রবই জানেন কে তার পথ থেকে ভ্রষ্ট হয়েছে এবং হিদায়াত প্রাপ্তদের তিনি খুব ভালো করেই জানেন। সূরা নাহল আয়াত নং 125। মানুষকে ইসলাম পালনে আহ্বান করা। আল্লাহ বলেন, হে রাসূল, তোমার রবের পক্ষ থেকে তোমার নিকট যা নাজিল করা হয়েছে তা পৌঁছে দাও, আর যদি তুমি তা না করো তবে তুমি তার রিসালাত পৌঁছালে না, আর আল্লাহ তোমাকে মানুষ থেকে রক্ষা করবেন। নিশ্চয় আল্লাহ কাফির সম্প্রদায়কে হিদায়াত করবেন না। সূরা আল মায়েদাহ আয়াত নং 67। মূর্খদের সাথে তর্ক বিতর্ক থেকে দূরে থাকা। আল্লাহ বলেন, তুমি ক্ষমা প্রদর্শন করো এবং ভালো কাজের আদেশ দাও আর মূর্খদের থেকে বিমুখ থাকো। সূরা আল আরাফ আয়াত নং 199। দ্বীনের ব্যাপারে জোর জবরদস্তি নিষেধ। আল্লাহ বলেন, দ্বীন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, নিশ্চয় হেদায়েত স্পষ্ট হয়েছে ভ্রষ্টতা থেকে। অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, অবশ্যই সে মজবুত রশি আঁকড়ে ধরে, আর যে ছিন্ন হবার নয়, আর আল্লাহ সর্বশ্রোতা সমগ্র। সূরা আল বাকারা আয়াত নং 256। দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি নিষেধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে কিতাবীগণ, তোমরা তোমাদের দ্বীনের মধ্যে বাড়াবাড়ি করিও না এবং আল্লাহর উপরে সত্য ছাড়া অন্য কিছু বলো না। মারিয়ামের পুত্র মাসিহ ঈসা কেবলমাত্র আল্লাহর রাসূল ও তার কালিমা যা তিনি প্রেরণ করেছিলেন মারিয়ামের প্রতি এবং তার পক্ষ থেকে রূহ। সুতরাং তোমরা আল্লাহ ও তার রাসূলগণের প্রতি ঈমান আনো এবং বলো না যে তিন।
তোমরা বিরত হও, তা তোমাদের জন্য উত্তম। আল্লাহই কেবল এক ইলাহ, তিনি পবিত্র ও মহান এ থেকে যে তার কোনো সন্তান হবে। আসমান সমূহে যা রয়েছে এবং রয়েছে জমিনে তা আল্লাহরই, আর কর্মবিধায়ক হিসাবে আল্লাহই যথেষ্ট। সূরা আন-নিসা আয়াত নং 171। উত্তম পন্থা ব্যতীত বিতর্ক করা নিষেধ। আল্লাহ বলেন, আর তোমরা উত্তম পন্থা ছাড়া আহলে কিতাবদের সাথে বিতর্ক করো না, তবে তাদের মধ্যে ওরা ছাড়া যারা জুলুম করেছে। আর তোমরা বলো, আমরা ঈমান এনেছি আমাদের প্রতি যা নাজিল করা হয়েছে এবং তোমাদের প্রতি যা নাজিল করা হয়েছে তার প্রতি, এবং আমাদের ইলাহ ও তোমাদের ইলাহ তো একই, আর আমরা তারই সমীপে আত্মসমর্পণকারী। সূরা আনকাবুত আয়াত নং 46। উপরোক্ত আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দিন, সকলে বলুন আমিন।